আসসালামু আলাইকুম এভরিওয়ান, Moni Cooking House সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটি নাস্তা আইটেম দিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ডালপুরি। মসুর ডালের এই ডালপুরিটা খেতে কিন্তু অসম্ভব মজার। খুব সহজেই ঝটপট তৈরি করে নিতে পারেন এই নাস্তাটি। তো চলুন দেখে আসি এই নাস্তাটি তৈরি করতে কি কি লাগছে। এখানে হচ্ছে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিলাম 1 চামচ লবণ। ময়দাগুলোকে আমি একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ তেল। এখানে আমি রাইস তেল ব্যবহার করেছি, এজন্য একটু লাল দেখাচ্ছে। তো এর মধ্যে আমি পানি দিয়ে ভালোভাবে ডোটা তৈরি করে নিয়ে নিলাম। এরপর হচ্ছে আমি রেস্টে রেখে দিব। ডালের পুর তৈরি করতে এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি এবং এখানে দিয়ে দিলাম 3টি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি একটু ভালোভাবে নেড়ে নিব। এরপর আমি দিয়ে দিলাম 5-6টা রসুনের কোয়া কুচি করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম কাঁচামরিচ 4টি কুচি করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম মসুর ডালগুলো। এখানে আমি লবণ দিলাম 1 চামচ পরিমাণ এবং হলুদ দিলাম 1 চামচ পরিমাণ। দিয়ে খুব ভালোভাবে একটু পানি দিয়ে ঢেকে দেব। এরপর আমি ঢাকনা তুলে নিলাম। আমার ডাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে, একটু নেড়ে নিব। এ সময় চুলোর আঁচটা কিন্তু একদম মিডিয়ামে রেখে হচ্ছে একটু ভেজে নিব। এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়ি, দিয়ে দিলাম জিরে গুঁড়ি 1 চামচ, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ি 1 চামচ, দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ি হাফ চা চামচ। দিয়ে খুব ভালোভাবে আমি এটা নেড়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত একটু শক্ত শক্ত ভাব চলে আসে ততক্ষণ আমি এভাবে নেড়ে নিব। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার এই পুরটি। এখন আমি একটা বাটির মধ্যে পুরটা তুলে নিচ্ছি। এদিকে আমার হচ্ছে ডোটা অনেকটা সফট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়েছে। এখন আমি সেই পুরটির মধ্যে একটা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। যেহেতু আমি আগেই পেঁয়াজ অ্যাড করেছি, তো এখানে আমি একটা কাঁচা পেঁয়াজ অ্যাড করলাম। আপনারা চাইলে নাও করতে পারেন। আমার যেহেতু এটা খেতে ভালো লাগে তাই আমি এখানে একটা কাঁচা পেঁয়াজ অ্যাড করে নিলাম। এবার সেই ময়দাটার ডোটা আমি ভালোভাবে হচ্ছে একটু তেল দিয়ে হাত দিয়ে চেপে চেপে গোল আকারে শেপ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো হচ্ছে যে পাতলা অথবা মোটা করে নিতে পারেন। এখানে আমি একটু মোটা করলাম, আমার খেতে ভালো লাগে তাই। এর মধ্যে আমি দিয়ে দিব ডালের সেই পুরটি।
দিয়ে খুব ভালোভাবে হচ্ছে মুখটা মেরে দিব। খুব সাবধানে এই কাজটি করতে হবে, নাহলে কিন্তু ফেটে যাবে। তো এভাবে আমি হচ্ছে যে হাতের তালু দিয়ে আলতোভাবে চাপ দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল। তো আমি আপনাদের সুবিধার্থে আমি আরও একটি করে দেখাচ্ছি। হাতে সামান্য একটু তেল নিয়ে এটা চেপে চেপে একটু চ্যাপটা করে দিতে হবে। দিয়ে এর মধ্যে আমি আরও কিছুটা পুর দিয়ে মুখটা ভালোভাবে মেরে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার হাতের তালুতে হালকা করে চাপ দিয়ে চ্যাপটা করে নিতে হবে। এরপর আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিয়ে দিলাম সেই ডালপুরিগুলো। এবার খুব ভালোভাবে ভেজে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মজাদার ডালপুরি।
এভাবে ঝটপট তৈরি করে নিতে পারবেন বিকালের এই নাস্তাটি। তো দেখেই বোঝা যাচ্ছে কতটা ফুলকো হয়েছে। আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই হচ্ছে যে একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন এবং
আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।